হ্যালো গাইস, তো আজকে একটা ছোট করে সেলিব্রেট করছি, ঠিক আছে? তো ওর পাপা জানে না। তো আমরা মার্কেটে গিয়েছিলাম, তো মার্কেটে গিয়ে বেলুন টেলুন তোমার কেক টেক এনেছি। আর আমার ছেলের বিশেষ করতে আমার ইচ্ছে ছিল না আজকে, শরীরটা আমার খুব খারাপ, অসুস্থ আমার, হ্যাঁ। তো ছেলে বলছে না মাম্মি চলো যেতে হবে। তো গেলাম, গিয়ে জিনিসপত্র নিয়ে আসলাম। আর আমার ছেলেকে দেখো, বাপ্পা হাই বলে দাও। তো আমার ছেলে দেখো বেলুনগুলো, এখানে সব বেলুনগুলো ফোলাচ্ছে, দেখো সব বেলুন। তো আমরা দেখি কতটুকু কী করতে পারি ওর পাপা দোকান থেকে আসার আগ অবধি, ঠিক আছে? তো তোমরা ভিডিওটাকে স্কিপ করো না, অনেক কষ্ট করে ভিডিওটা তোমাদের জন্য করছি, তো তোমরা সবাই দেখো। তো চলো ভিডিওটা আগে দেখতে থাকো। গাইস আমি আটা মাখছি, তো চলো জলদি জলদি আমি রেডিটা করে নিই, তারপর তোমরা দেখবে, ঠিক আছে? তো চলো। গাইস ফাইনালি দেখো আমাদের রুম ক্লিয়ার হয়ে গেল, একদম টিপটপ করে রেখেছি, ঠিক আছে? তো আমার হাজবেন্ড যখন আসবে তখন আমি রুমটা লাইটটা আমি ওখানে অফ করে দিব। তো আসার সাথে সাথে আমি ওকে ঢুকিয়ে তারপর লাইটটা অন করবো, ঠিক আছে? তো ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখো, তো ভালো লাগবে। আমার অনেক কষ্ট করে আমি ভিডিও করছি এক একটা, কিন্তু জানো আমার ছেলে আমাকে অনেক হেল্প করে দিয়েছে, যেহেতু আমার শরীরটা আজকে খারাপ, অত একটা ভালো নেই, তার জন্য ছেলে আমাকে অনেক হেল্প করে দিয়েছে। তো এখন আমি আটা মেখেছি, ওটা পুরিটা মাখবো, পুরিটা বানাবো, সরি। তো আমার হাজব্যান্ডকে ফোন করে জানবো যে কখন আসবে, তারপর আমি পুরিটা ভাজবো, ঠিক আছে? তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আর কেমন লেগেছে তোমরা নিশ্চয়ই আমাকে কমেন্টে জানাও, ঠিক আছে?
গাইস এখন পাপ্পা আসবে, এখন পাপ্পা আসবে গাইস। এক মিনিট আমি চুলটা সেট করে নিই। আসো আসো।
আনো।
হ্যাঁ আসো।
আরে কি হয়েছে? আরে সবটা ছাড়ো।
দাঁড়াও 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 দাঁড়াও, এখানে বসো, বসো না, এখানে বসো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হাতটা সরাও।
কই বসুম এখানে?
ওপেন করো।
হ্যাঁ কও।
খুলি, রেডি 1 2 3।
হ্যাঁ বলো। ওরে বাবা রে বাবা, এগুলো কি?
হ্যাপি ফাদার্স ডে জন্য তোমার ছেলে তোমার বসো ওখানে।
হ্যাপি ফাদার্স ডে।
ওরে বাপ রে বাপ,
গাইস হ্যাপি বার্থডে মতন আজকে একটু ছোট মোটো করে করেছি, বেশি কিছু পারি নাই।
কিনে নিয়ে এসো আবার কি দরকার আছিল?
হ্যাঁ কিনা আনছি, আমি বানানোর সময় পাইনি তো গো।
কিছু হবে না,
এই এত খরচা। ভিডিও করো,
করছি তো।
ওই যে
ভিডিও করছো? হ্যাঁ
হ্যাঁ তুমি সুন্দর করে বসো,
বসছি বসছি। বাপরে বাপ, বাবা এত কিছু, বাহ, বেলুন টেলুন দিয়া
সুন্দর করে বসো। পাপা এটা দাও,
কোনটা?
এত কিছু কি দরকার ছিল?
তুমি আনছো যে,
বাবা, কি দরকার ছিল বাবা?
এই নাও।
ওলি বাবলি বাবলি ওলি।
এটা পরো।
এখন পরে
এক দাঁড়াও, কেকটা তো কেটে নাও।
না, একটু পরো, পরলে ভালো লাগবে
না, এখন না।
আরে কেকটা তো কেটে নে, কেকটা তো কেটে নে,
তুমি। হ্যাঁ, ওটা পয়রা কাটলে বেশি ভালো লাগতো না? পরে আসো।
কেকটা কেটে নে না।
আচ্ছা আচ্ছা, না আসো, তুমি আসো,
আমি এটা মারবো, আমি এটা খুলবো,
আসো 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 আসো
আসো তুমি। না আমি করি এটা,
আমি এটা খুলবো। পারবে না এটা,
আসো, একসাথে কেক মানে
ধরো।
তুমি কাটো না।
আচ্ছা, এটা পরে করবে নাকি?
পরে করো, পরে না, পরে করো।
না না, পরে ভাল লাগবে না, না পরে ভাল লাগবে না। আমি মারবো। Ready, 1 2 3।
Happy Father's Day to you.
আরে আচ্ছা,
উঠাও উঠাও,
হোয়াট?
হয় নাই তো কাটা, সিধা কাটো।
কাটা হয়েছে তো,
হ্যাঁ
আরে এটা ফুটেই না, খুলেই না দেখি।
খুলে না। আচ্ছা, ও কি বলেছিল? গ্যারেন্টি দিয়েছিল না? হ্যাঁ,
না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাবাই বাবাই রাম রাম
আমার কেকটাই নষ্ট হলো। যা, কেকটা খাওয়াই যাবে না এখন,
খাওয়া যাবে।
যাবে যাবে।
খাওয়া যাবে না, পেট খারাপ করবে তো।
গাইস দেখো,
এটা তো
আচ্ছা, তুমি একটু দূরে ফাটাইটা।
ইস রাম, আমার তো কি করে দিলে এটা।
আচ্ছা, এগুলো দিও না, হ্যাঁ বাবা, দেখা
দাঁড়া দাঁড়া, কেকটা তো খারাপ হয়ে গেল এটা।
একটু দূরে ফাটাই দাও ওদিকে নিয়ে। হ্যাঁ দেখো, পেটে গেলে কিন্তু খারাপ হবে।
এখন তো আমার ফু দিচ্ছি যে ফুটা তো লাগবে। ই রাম, ফাদারের নামটা তো মিটে গেল।
আচ্ছা, এটা পেটেই যাবে, এটা পেটেই যাবে।
না আমি তো খাবো না।
দাও পাপা, তুমি খাওয়া দাও অল্প, দেখো। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এখান থেকে একটু নাক না, পরে দেখা যাবে, এখান থেকে একটু নাও।
দাঁড়াও, এটা উঠিয়ে নেই। এই দেখছো কত কিছু এসে পড়লো।
হ্যাঁ থাক থাক, এগুলো পরে করা যাবে তো। এখান থেকে পাপা একটু পাপাকে খেয়ে দাও, দেখো। হ্যাঁ তুমি না, তুমি একটুই খাও, তোমার সুগার।
একটুই খাবো আমি, বেশি খাবো না। না না, একটু খাবো না আমি, বেশি করে খাবো। পাপা বানিয়েছে আজকে আমার জন্য, বের করে দিয়েছি আমি।
পাপা বানায় নাই, হ্যাঁ কিনে আনা হয়েছে, বুঝছো?
হ্যাপি ফাদার্স ডে।
এটা
নাও।
আচ্ছা পাপা, তুমি তো আমার সাথে চিটিং করলা মাদার্স ডেতে। হ্যাঁ হ্যাঁ
কি তখন টাকা ছিল না,
গাইস, মাদার্স ডেতে আমার সাথে চিটিং করেছে, কিন্তু না, আমার যতটুকু করেছে আমার জন্য ওইটাই অনেক।
দাঁড়াও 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 দাঁড়াও, এটা আমার লক্ষ্মী বাবার জন্য। আচ্ছা ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও, তোমার দিব না।
আমি তো খাবো না। কেমন হয়েছে কেকটা?
দাঁড়াও, খুব মজা,
টেস্টি বাটারস্কচ।
প্রাইমারি থেকে আনছি।
তুমি কে নিতে তুমি একেবারে
আচ্ছা, ভিডিওটা এখানে এন্ড করি। একটু দাও, একটু দাও।
না না একটু না, না না একটু না, একটু না, আরে কিছু খারাপ হবে না, পুরো আ করো বড় করে।
আরে পেটে গেলাম আর এমনি।
না, অনেকগুলো দিয়ে দিয়েছে। ওই যে কেকের মধ্যে কি আছে এটা?
এগুলো লাগা আছে, দূরে ফাটাতে লাগছিল।
তুমি তো এটা ভুল করে দিলে, কেকটা নষ্ট হয়ে গেল গিয়া। এত সুন্দর কেক বানিয়েছো, thank you.
আচ্ছা ভিডিওটা এন্ড করি।
এখন কেন এন্ড করবে, একটু পরে করো।
Bye bye guys,
dress এগুলো পরবে, পাপ্পা দেখাবে।
পরে দেখাবো।
গাইস কেক খেতে খেতে কথা বলতে পারছি না, তো একটু ছোটো মোটো করে সেলিব্রেট করলাম। তো এখন আমরা ওকে শার্টটা পরাবো, দেখবো যে কেমন লাগে শার্টটা পরলে, ঠিক আছে? চাই ফিটিং হয় কিনা, আমি দোকানে বলে এসেছি যে ফিটিং না হলে আমাকে ঘুরিয়ে দিবে, ঠিক আছে? তো দেখি চলো সবাই যে ফিটিং হয়েছে কিনা।
আসো তুমি, আমরা ছোটো মোটো সেলিব্রেট করলাম, তোমার কেমন লাগলো তুমি বলো সবাইকে।
খুব ভালো লাগছে গাইস, তোমরা যে এত সাপোর্ট করো আমাদের ভিডিও, একটু হলেও তো দেখো তোমাদের, তোমরা একটু সাপোর্ট করো। আমারও চেষ্টা থাকবে সবসময় তোমাদের কাছে যাতে ভালো ভালো ভিডিও নিয়ে আসি। আমার লক্ষ্মী বউ আর এই যে আমার লক্ষ্মী বাবা আমারে খুব আদর করে, ওরাই আমার জীবন।
গাইস তোমরা আমাদেরকে অনেক সাপোর্ট করেছো, আরও সাপোর্ট করো।
তো
তোমাদের সাপোর্টের জন্য আজকে আমরা এতটুকু আগ বেড়েছি, ঠিক আছে? তো আমাদের সাবস্ক্রাইবগুলো অনেক বাড়ছে, তো thank you সবাইকে। Thank you বলে তোমাদেরকে ছোটো করতে চাই না, মানে অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে আমি জানাচ্ছি যে খুব ভালো লাগে।
না, thank you. তোমাদের আশীর্বাদ আমাদের মাথার উপরে রেখো। তো আমি চাই তোমরা সবসময়, হ্যাঁ তোমরা সবসময় আমাদেরকে আদর করে রাখো।
তোমরা আরও সাপোর্ট করো যেন আমরা আরও একটু আগ বাড়তে পারি।
আমরাও চাবো মানে তোমরাও ভালো থাকো, আমাদেরকেও ভালো রাখবে। তো ওরা আমাকে খুব আদর করে, তার জন্য আমাকে দেখো টি শার্ট নিয়ে এসছে, কিন্তু খুব ভালো লাগেছে।
গাইস আমাদের রিং কথা বলতে বলতে আমার রিং লাইটটাও সাথ দিল না, রিং লাইটের চার্জ মনে কমিয়ে গেছিলো, তার জন্য বন্ধ হয়ে গিয়েছিল,
চার্জ না, প্লাগটা লুজ হয়ে গেছিল।
যাই হোক, একটা লুজ হয়ে গেছে না।
প্লাগটা লুজ হয়ে গিয়েছিল। আচ্ছা গাইস ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের জন্য ভিডিওটা এখানেই সমাপ্ত করছি।
তোমরা আমার বউকে অল্প সাপোর্ট করবে, আমাদেরকে অল্প সাপোর্ট করবে, আমরাও তো এক পরিবার একটা। কিন্তু ওরা আমাকে খুব আদর করে। এখন মানে কখন কি করেছে আমি <laughs> কিছু জানি না, কিন্তু খুব ভালো লেগেছে ওরা করে।
আমরা সবাই একটাই পরিবার।
ওরা কখন কি হয় আমি নিজেই বলতে পারবো না, কিন্তু ওরা কখন কি করে দেয় আমি নিজেই বলতে পারবো না তোমাদেরকে। তো যাই হোক, তোমরা একটু
আমি তোমার দোকানে গিয়েছিলাম আমরা দুইজন, জানো তুমি দোকানে ছিলে না।
না, আমি তো কাজ করতে পারবো না, কাজ না করলে কাজ চলবে নাকি বলো?
গাইস আমরা লুকিয়ে লুকিয়ে জিনিস কিনতেছিলাম, ভাবছিলাম কি তথাপি একবার দোকানে যাই, নাহলে টের পালে আমাকে বকা দিবে। তারপর আমি আর আমার ছেলে গেলাম দোকানে, কিন্তু উনি দোকানে ছিল না, মালিকতে।
না, আমি তো বলতে পারবো না, না সেটা অ্যাগেন আমারও তো কাজ করতে লাগবে না।
হ্যাঁ তুমি দোকানে
দোকানে মাল আনতে গিয়েছিলাম, তো সবাই
মাল আনতে গিয়েছিল। আমি দোকানে আসছি বলবি না আমি বাজারে কি করতে আসছি, তো বলে না।
বলে।
ওকে, সঞ্জীবকে অসংখ্য ধন্যবাদ, তুমি আমাদের কথা বলো নেই যে তুমি যদি ভিডিওটা দেখো ভালো লাগবে, ঠিক আছে?
যাই হোক,
তো আজকের জন্য ভিডিওটা এখানেই সমাপ্ত করছি না, আবার নেক্সট ব্লগে দেখা হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
তোমাদের আশীর্বাদ সবসময় রাখবে আমাদের উপর।
আর তোমরা আমাদেরকে,
আমরাও চেষ্টা করব তোমাদেরকে যাতে আমরা খুশি করে আমরা চলতে পারি। তোমাদের আশীর্বাদে সব কিছু ঠিক হয়ে যাবে।
আর আমরা একটু পাদাপাদি পাদাপাদি ভিডিও করি, তো অনেকে ভালো,
ও এটা এমনি এমনি জাস্ট কমেডি, অনেকে আমারে জিজ্ঞাসা করে, কিন্তু সেটা একদম
আর অনেকে ভালো কমেন্টও দেয়, অনেকে খারাপ কমেন্টও দেয়। তো খারাপ কমেন্ট দিলে কোনো খারাপ লাগে না, যেহেতু দেখছো তো ভিডিওটা, ওটাতেই আমাদের খুব ভালো লাগে, ঠিক আছে? তো ভিডিওটা ভালো লাগে, কমেডি করি,
সেটা এমনি জাস্ট কমেডি। তোমাদের মুখে একটু হাসি ফোটাতে পারলে আমাদেরকেও ভালো লাগে।
ভালো লাগে,
আমরাও সেটাই চিন্তা করি যে তোমাদের যাতে অল্প কমেডি করে তোমাদেরকে অল্প হাসাতে পারি।
হাসাতে পারি।
তো সবাই তো সব টেনশনে থাকে, তো তার জন্য অল্প কমেডি করলে একটু ভালো লাগে, যে সবাই একটু দেখে, দেখলে আমাদেরও ভালো লাগে যে সবাই একটু ভিউ হচ্ছে বা কিছু।
এখনো কতগুলো আছে?
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
তো গাইস আজকের জন্য বাই বাই। এখন ভাত টাত খাই, খেয়ে
ভিডিওটা এখানে সমাপ্ত করছি। টাটা ভাই ভাই। আর তোমার জন্য পুরি আর লুচি আর তোমার মাংস তরকারি করেছিলাম, তো বললো কি আমার গ্যাস হবে, এগুলো খাবো না এখন, কালকে খাবো।
ঠিক আছে, ঠিক আছে। আজকে খাবো না, কালকে সকালে খাবো। রাত্র হয়ে গিয়েছে তো আজকে আর খাবো না।
হ্যাঁ, মাংসটা দিয়ে ভাত দিতে পারবো, কিন্তু পুরি খাবে না বললো।
10টা বাজে এখন প্রায়। তো আজকের জন্য
তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের জন্য টাটা, বাই বাই।
তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আবার নেক্সট ব্লগে দেখা হবে কিন্তু, ঠিক আছে? ব্লগগুলো কিন্তু তোমরা সবাই দেখবে, ঠিক আছে? অনেক কষ্ট করে ব্লগগুলো বানাই গাইস, অনেক সাপোর্ট করবে, যেহেতু কুটি নাটি ভিডিও তোমাদের জন্য অনেক কষ্ট করে আমরা বানাই, ঠিক আছে?
গাইস সাপোর্ট করবে গাইস।
তোমরা সাপোর্ট করলেই তো আমরা গ্রো করতে পারবো, ঠিক আছে? তো আজকের জন্য ভিডিওটা এখানে।
ভালো হয়, আশীর্বাদ করো আমাদের মাথার উপরে, যাতে আমরা আরও ভালো কিছু করতে পারি। আর তোমাদের জন্য যদি একটু কমেডি করতে পারি আমাদেরকেও খুব ভালো লাগে। তোমরা সবাই দেখো।
গাইস কমেডি জিনিসটা আমাদের খুব ভালো লাগে, ঠিক আছে? এমনি ভিডিও করার থেকে
আমার বউ কিন্তু কমেডিয়ান,
আমি খুব কমেডি করি, ঠিক আছে?
ও খুব কমেডি করে, আমারও ভালো লাগে খুব। মানে আমি বাড়িতে আসলে কোনদিন বুঝি না যে মানে আমি বাড়িতে আসছি, ওরা কমেডি করে করে চলে যায়।
হ্যাঁ, আমি কিন্তু
তো আমিও একটু কমেডি করার চেষ্টা করছি, কিন্তু আমারও ওরকম হয় না। কিন্তু তোমাদের আশীর্বাদে সব হবে আস্তে ধীরে আর কি।
গাইস আমার ভিডিও তো আগেও তোমরা দেখেছো,
যাই হোক,
আচ্ছা পপ আপের এখন।
অনেকে যারা দেখেছো, তা আমি কিন্তু এত একটা কমেডি করতাম না, কিন্তু আমি কিন্তু বাড়িতে খুব কমেডি করি, ঠিক আছে? বা লোকজনের সাথে যারা আসে সবার সাথে আমি কমেডি করি। তখন ভাবলাম যে না, আমি একটা কমেডি ভিডিও করি। তো কমেডি ভিডিও করাতে না আমার চ্যানেলটাও গ্রো হয়েছে, প্লাস আমার ভিউ টু সব কিছু ভালো হয়েছিল কমেডি ভিডিও একটা করাতে, ঠিক আছে? তোমরাই সাপোর্ট করেছো তার জন্য হয়েছে, ঠিক না? তার জন্য ভাবলাম যে না, আমি কমেডি করি, যেহেতু আমি যেটা ভালোবাসি ওটা দিয়ে করাটা ভালো। আর সবাইকে বলছি তোমরা যেটা যারা ভালোবাসো সেটা দিয়েই করবে, ঠিক আছে? ভিডিও করতে হলে একটাই চুনতে হবে, ঠিক আছে? যে কোনো একটা চুনা দরকার। মানে আমি যদি এখন 10টা চুনি, আমার কেন কারোর দ্বারাই হবে না, যে কোনো একটা পোস্ট নিতে হবে। তো আমি ভাবলাম আমি কমেডিটাই নিই, ঠিক আছে? আমি কমেডিটা ভালোবাসি, তার জন্য কমেডিটা নিই। তো ভিডিওটা ভালো লাগলে আজকের জন্য লাইক কমেন্ট শেয়ার করে দিও।
যাই হোক, আমার কমেডিয়ান বউ।
অনেকবার বললাম, তোমরা কিন্তু আমাদের ভিডিওগুলো দেখবে, ঠিক আছে? ভিডিওগুলো দেখে কিন্তু এমন করে উপর করে দিবে না প্লিজ, অনেক কষ্ট লাগবে, কারণ অনেক কষ্ট করে করে একটু একটু করে করে একটা ব্লগ বানানি হয়। যারা ব্লগ বানাও তারাই জানো একমাত্র, ঠিক না? তো আজকের জন্য রাখি, টাটা, বাই বাই, আবার নেক্সট ব্লগে দেখা হবে।
Bye bye. Bye bye.